মোদিজি, তুমি টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছো তুমি?
আরে হাসিনা বুবু, তুমি আমার দোকানের সামনে দাঁড়িয়ে আছো আর তুমি মোদিজিকে জিজ্ঞাসা করছো টমেটো কয় টাকা কেজি? আরে আমার কাছ থেকে টমেটো নাও, আমার কাছে তো টমেটো আছে। হাসিনা বুবু, আমার দোকানেও টমেটো আছে, তুমি আমার কাছ থেকে নিয়ে যাও, আমার দোকানে এসো, আমার কাছেও ভালো টমেটো আছে।
আরে মোদিজি ও ডিপজল ভাই ও আলম ভাই, তোমরা একসাথে কেন দোকান করেছো? এক এক জায়গায় কেন দোকান করছো? আলাদা আলাদা দোকান করতে পারো না তোমরা? আমার চেনা কি লোক তিনজনই। এখন আমি সবজি কার কাছ থেকে নেব? এখন যদি মোদিজির কাছ থেকে নেই, ডিপজল ভাই ও আলম ভাই রাগ করবে। আলম ভাইয়ের দোকান থেকে নিলে ডিপজল ভাই আর মোদিজি রাগ করবে। তাহলে আমি সবজি কার দোকান থেকে কিনবো বলো? কাল থেকে তোমরা এক কাজ করবে, কাল থেকে তোমরা আলাদা আলাদা সবজির দোকান নিয়ে বসবে, আমি ওখান থেকে কিনে নিব।
না না হাসিনা বাবু, রাগ করবো কেন? তোমার যেখান থেকে এসে তুমি সেখান থেকে কিনে নিয়ে যাও। আর তুমি প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছো, তুমি আমার কাছ থেকে নিয়ে যাও টমেটো কিনে, এসো এসো আমার দোকানে এসো তুমি। আরে মোদি চাচা, তোমাকে জিজ্ঞাসা করলেই হবে? হাসিনা বাবু আমার দোকানের সামনে দাঁড়িয়ে আছে আর আমার কাছ থেকে সবজি কিনবে, তোমাকে বললেই হবে? এসো এসো হাসিনা বাবু, আমার কাছ থেকে একটু টমেটো নিয়ে যাও।
ঠিক আছে ডিপজল ভাই, টমেটো কয় টাকা কেজি তোমার কাছে? কয় টাকা কেজি টমেটোর দাম বলো তুমি?
একশো টাকা টমেটো হাসিনা বাবু, একশো টাকা কেজি টমেটো। কয় কেজি লাগবে তোমার বলো? সত্তর টাকা, সত্তর টাকা কেজি টমেটো হাসিনা বাবু, সত্তর টাকা কেজি। কয় কেজি লাগবে তোমারও বলো? এসো তুমি, সত্তর টাকা কেজি দিব আমি। হাসিনা বাবু পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, তুমি এদিকে এসো, আমার দোকানে এসো, আমি পঞ্চাশ টাকা কেজি টমেটো দিয়ে দিব তোমাকে।
আরে বাহ, সবজির দোকানে দেখছি সেই রকম কম্পিটিশন লাগছে। আমি তো কনফিউজ হয়ে গেলাম, আমি এখন কোথায় থেকে সবজি কিনবো, কার দোকান থেকে সবজি কিনে নিয়ে যাব?
মোদি চাচা ও আলম ভাই, তোমাদের এসব কাজ আমার একদম পছন্দ হয় না। তোমরা আমার দোকানের সামান থেকে কাস্টমার ডেকে নিয়ে যাচ্ছ কেন? আমি আর তোমাদের সাথে দোকান করব না, আমি কাল থেকে আলাদা যেয়ে দোকান করব।
মোদিজি, ডিপজল ভাই ও আলম ভাই, তোমাদের তিনজনের একজনের কাছ থেকেও আমি সবজি কিনবো না। পাশে কাদের ভাইয়ের দোকান আছে, আমি সেখান থেকে সবজি কিনে নিয়ে যাব। কারণ আমি যদি মোদিজির কাছ থেকে সবজি কিনি, ওখানে ডিপজল ভাই ও আলম ভাই রাগ করবে। তোমরা আমার তিনজনই পরিচিত লোক, আমি চাই না যে আমার জন্য তোমাদের তিনজনের ঝগড়া লাগুক। আর ভাই যারা ভিডিও দেখছে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।